তো এখন ফল কেনা চলছে। কি তরমুজের ডান্ডি কি করতে হয় একটু বলে দাও।
এই এটা যত শুকনো থাকবে তার মানে পেকেছে, আর এটা দেখ কাঁচা, এটা দেখ কাঁচা, এগুলো কাঁচা, এটা কাঁচা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, জেনে নাও তোমরা, যত শুকনো থাকবে তত। আমি জানতাম না কিন্তু। আচ্ছা ইয়ে কত করে আপেল? আপেল কত করে?
যা জিনিসপত্রের দাম বাড়ছে, এরপর তো কেনাই যাবে না গো। এটা হলো টি বোর্ডের থেকে সেন্ট্রালের দিকে যেতে গেলে আজকে নতুন আবিষ্কার করলাম, এত সুন্দর খেতে কালাকাঁদ এবং প্যারা, মানে সত্যি অনেকদিন এরকম পিওর খাইনি। তোমরা কিন্তু ডেফিনেটলি ট্রাই করতে পারো।
কিতনা দিয়া?
আমি এটা নিয়ে যাচ্ছি বাড়িতে, কারণ আমাদের মঙ্গল আরতিতে প্রত্যেক দিন মাকে মিষ্টি দেওয়া হয়, ক্ষীরের মিষ্টি।
দশ উধর হো জায়েগা।
তো এখানে একদম খেয়ে দেখে মানে ব্যাপারটা টেস্ট করে নিলাম, কেননা এই কারণে নিলাম কেমন হবে না হবে।
রাবড়ি তাহলে তো খেতেই হবে। ওয়াও, এই হলো রাবড়ি। হ্যাঁ, কিতনা করকে?
না, আমি খাই না কিন্তু, আমি সত্যি খাই না,
কেন খাবে না?
আমি খাই না কিন্তু।
কেন?
এই মিষ্টির দোকানটাতেও রাবড়ি ট্রাই করতে পারো, অসাধারণ খেতে রাবড়িটা জাস্ট। অ্যান্ড মানে আমি এসব খুব খেতে ভালোবাসি, বেনারস যখন যাবো তখন তো খাবোই। আর এই সিঙ্গারাটাও সত্যি অসাম ছিল, এটা সৌমদীপদার জন্য খাওয়া হলো, নাহলে খুব একটা আমি সিঙ্গারা ফিঙ্গারা খাই না, খাই বাট অত না। চলে এসেছি যাদবপুর, যাদবপুরে এসে বললো চা খাবে।
তো কিছু খেলো না, শেষমেশ চা, মানে সত্যি।
তো
হ্যাঁ, বিলটা আমিই পে করবো, চাপ নেই, কারণ তুমি এত কিছু খাইয়েছো, আমি অন্তত চাটা খাওয়াবো।
তোমরা জানোই চা আমি খুব আহামরি যে খাই তা না, বাট শীতের সন্ধ্যায় মাঝে মাঝে এরকম কিন্তু লেবু চা বেশ ভালোই লাগে শীতকালে।
সাবধানে যেও, যেতে পারবে না পৌঁছে দিয়ে আসবো, যেতে পারবে না পৌঁছে দিয়ে আসবো।
তো এই হলো সেই লাইটটা যেটা কিনতে গেছিলাম, অ্যান্ড বাড়িতে এসে কতক্ষণে ফিট করব তো সেটা নিয়েই চিন্তা করছিলাম আস্তে আস্তে। আর আমি যখন এটা তখন করতেই ভালোবাসি। এসে স্নান করলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তো ওর জন্য একটু ঠান্ডা লাগছিল, বাট স্নান না করে যেহেতু আমি বেদি ছুঁই না মায়ের, তো ওর জন্য স্নান করতেই হলো। আর স্নান টান করে লাইটটাকে ফিটিং করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, কারণ আমি কিন্তু কালারিং লাইট ফার্স্ট লাগালাম, অ্যান্ড বেদির পিছনটা এরকম বেশ একটা লাইট থাকলে বেশ সুন্দর লাগে দেখতে। আর তোমরা প্রে করো, আমার আরেকটা উইশ আছে যেটা যেন খুব তাড়াতাড়ি ফুলফিল করতে পারি, সেটা হলো মায়ের সিংহাসন করার খুব ইচ্ছে, কিন্তু জানি না আলটিমেট কবে পসিবল হবে। সিংহাসনটা যদি করতে পারি মানে একটা নিশ্চিন্ত, মানে নিশ্চিন্ত I mean বলে না, তাহলে সব আশা পূরণ হবে, ব্যাপারটা এই হলো। তো এটা বিভিন্ন কালার সেট করা হচ্ছিল, আমি ট্রাই করে করে দেখছিলাম। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডে করা এই কারণে যাতে তোমরা বোরিং না হও। তো যাই হোক, হয়ে গেল আদ্যা মায়ের বাৎসরিক উৎসবের আগে এই লাইটটা একদম পার্মানেন্ট। অ্যান্ড কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে আগামী ব্লগে। খুব ভালো থেকো, ভালো রেখো, মায়ের কাছে প্রার্থনা করি। টাটা।